হাই, আমার নাম দেলোয়ার। আমি আজকে একটা আ খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটা জিনিস সবসময় আমি শুনি বা স্টুডেন্টরা সবসময় বলে, স্যার আমরা অনেকক্ষণ পড়ি কিন্তু পড়াটা মনে থাকে না। সো এখানে তিনটা মেথড খুবই ইম্পর্ট্যান্ট। প্রথম যে মেথডটা নিয়ে আমি আজকে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ফিফটি মিনিটস টানা পড়া অ্যান্ড টেন মিনিটসের একটা ব্রেক নেওয়া। এতে যেটা হয় সেটা হচ্ছে ফিফটি মিনিটস ধরে আমি যে পড়াটা পড়লাম, টেন মিনিটস যখন আমি রেস্টটা নিব তখন আমার ব্রেন ঠিকঠাক মতো জিনিসটাকে ফাংশন করতে পারে। সেকেন্ড অফ অল যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে নিজেকে নিজে প্রশ্ন করা যে আমি যে পড়াটা পড়লাম এতক্ষণ ধরে সেটাকে নিজেকে পাঁচটা প্রশ্ন করা, ওই পার্টিকুলার টপিক্সের উপর পাঁচটা প্রশ্ন করা এবং ওগুলা ট্রাই করে নিজে নিজে অ্যান্সার করা যে এই পাঁচটা প্রশ্নের উত্তর আমি নিজেকে নিজে কীভাবে দিতে পারি। তারপর তিন নম্বর মেথডটা হচ্ছে টিচ ব্যাক করা। অর্থাৎ টিচ ব্যাক মিনিংটা হচ্ছে গিয়ে ইমাজিনারি একটা নিজেকে একটা টিচিং পজিশনে চিন্তা করা এবং মনে করা যে আমার সামনে অনেকগুলো স্টুডেন্ট থাকলে আমি এই টপিকসটাকে কীভাবে এক্সপ্লেন করব। এটা একটা দারুণ মেথড, কারণ এটার ফলে যেটা হয় যে একটা স্টুডেন্ট ইজিলি অনেক কিছু নিজে থেকে অ্যাডাপ্ট করতে পারে আর অনেক কিছু নিজেকে চিন্তা করতে পারে নিজে থেকে ওই পার্টিকুলার টপিক্সটা সম্পর্কে। এর ফলে যেটা হয় অনেক সময় অরিজিনাল টপিক্সের থেকেও ওই চিন্তাটার জন্য এটা অনেকটা ভালো হয়। সো আমার মনে হয় এই তিনটা মেথড যদি কোনো স্টুডেন্ট ফলো করে খুবই ভালো একটা ফলাফল সে পাবে, এটা confirm. Thank you for watching this video. Hope to see you in the next video. Thank you.